এসো বাংলা ব্যাকরণ শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। অনেকদিন পরে আজকে তোমাদের সামনে ভিডিও নিয়ে চলে এলাম একটা উচ্চ মাধ্যমিকের এবার খুব একটা ইম্পর্টেন্ট একটা কমন প্রশ্ন, বাংলা চলচ্চিত্রে তপন সিংহের অবদান আলোচনা করো। দেখো, তপন সিংহের একশো বছর পূর্ণ হলো, তাই এই নোটটা আসতে পারে, তাই তোমাদের জন্য আমি নোট নিয়ে চলে এসেছি। দেখো, প্রথমে হচ্ছে ভূমিকা। পাঁচের দশকে বাংলা সিনেমাকে যারা দেশীয় গণ্ডি থেকে মুক্তি দিয়ে আন্তর্জাতিক মানের করে তুলেছিলেন ও বাংলা সিনেমার প্রতি মানুষকে শ্রদ্ধাশীল হতে বাধ্য করেছিলেন, সেই সত্যজিৎ, ঋত্বিক ও মৃণাল সেনদের সমসাময়িক একজন সর্বজন শ্রদ্ধেয় পরিচালক হলেন তপন সিংহ। উনিশশো চব্বিশ সালে দোসরা অক্টোবর তিনি জন্মগ্রহণ করেন। পিতার নাম ত্রিদিবেশ সিংহ এবং মাতার নাম প্রমীলা সিংহ। প্রথম ছবি নির্মাণ। সহকারী পরিচালক হিসাবে বিমল রায় এবং বিখ্যাত ফরাসি পরিচালক জা রেনোয়ারের দি রিভার ছবিতে কাজ করার অভিজ্ঞতা থেকে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে তপন সিংহ তার প্রথম ছবি অঙ্কুশ নির্মাণ করেন। তবে ছবিটি সেভাবে সাফল্য পায়নি। তার পরের পয়েন্ট, সাফল্যের ছবি নির্মাণ। উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে তৈরি ছবি কাবুলিওয়ালা থেকে তপন সিংহ সাফল্য পেতে শুরু করেন। তাকে সাফল্য এনে দেয় ঝিন্দের বন্দি, এগুলো সব সিঙ্গেল কোটেশনের মধ্যে, হাসুলিবাঁকের উপকথা, হাটে বাজারে, অতিথি, আপনজন ও সাগিনা মাহাতো। তার পরের পয়েন্ট, জাতীয় ও আন্তর্জাতিক খ্যাতিপ্রাপ্ত ছবি। দীর্ঘ চলচ্চিত্র জীবনে তপন সিংহ মোট উনিশটি জাতীয় পুরস্কার লাভ করেন। কাবুলিওয়ালা ছবির জন্য ভারতের রাষ্ট্রপতি পুরস্কার পান। ছোটদের জন্য নির্মিত ছবি। তপন সিংহ ছোটদের জন্য বেশ কিছু ছবি করেছেন, যেমন সবুজ দ্বীপের রাজা, সফেদ হাতি। পরের পয়েন্ট, মৌলিকতা ও বৈশিষ্ট্য। তপন সিংহ বাংলা সাহিত্যের বিভিন্ন গল্প নিয়ে একের পর এক জনপ্রিয় ও বাণিজ্য সফল ছবি বানিয়ে বাংলা চলচ্চিত্রকে সমৃদ্ধ করেছেন। তিনি বাঙালি জীবনের স্বপ্ন, অভিজ্ঞতা ও চাওয়া পাওয়াকে চলচ্চিত্রের উপাদান করে তুলেছেন। নিজের ছবি সম্পর্কে তার বক্তব্য কোটেশনের মধ্যে, বৃহৎ অর্থে আমার দুই চারটি ছবি ছাড়া আর সব ছবি তো ভালোবাসার, মানুষকে ভালোবাসা, পৃথিবীকে ভালোবাসার কথাই তো আমি বলতে চেয়েছি বারবার।
দেখো, তোমরা যদি তপন সিংহের এই সাহিত্যের ইতিহাসের নোটটা পড়ে নাও, তোমাদের বায়োগ্রাফিও তপন সিং আসতে পারে। তাহলে তোমরা ওখান থেকে কিছু পয়েন্ট তো দেওয়াই থাকে, ওখান থেকে কিছু নিয়ে এইটা যদি তোমরা লেখো এই নোটটা, তাহলে তোমাদের কিন্তু রচনার মতনও কাজ করবে, রচনাও হয়ে যাবে। তোমরা নোট করে নিতে পারো। অনেকগুলো পয়েন্ট লিখেছি আমি। তারপরের পয়েন্ট হচ্ছে সম্মান। তিনি জাতীয় ও আন্তর্জাতিক ক্ষেত্রে আন্তর্জাতিক অনেক পুরস্কার লাভ করেন। দু হাজার ছয় সালে দাদা সাহেব ফালকে পুরস্কারে সম্মানিত হন। উপসংহার, দুই হাজার নয় সালে পনেরোই জানুয়ারি তপন সিংহ পরলোক গমন করেন, কিন্তু তার ছবি চিরকাল আমাদের হৃদয়ে অমর হয়ে থাকবে। পয়েন্ট দেখো কটা পয়েন্ট করেছি, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। আশা করি তোমরা যদি সাহিত্যের ইতিহাসে এই প্রশ্নটা গোটাটা লিখে দিতে পারো, তোমরা কিন্তু পাঁচে পাঁচ বা সাড়ে চার পেতে পারো। তোমাদের যদি নোটটা ভালো লাগে অবশ্যই লাইক করো। তো ভিডিওটি এখানে শেষ করছি, পরে আরও অনেক ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।